বিদেশি হয়ে তারা আমাদের উপর হামলা করেছে, কিন্তু আপনারা তো আমাদের দেশি।
হাদি হত্যার দ্রুত বিচার দাবিতে ইনক্লাব মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত বিক্ষোভ কর্মসূচিতে পুলিশ বাধা প্রদান করেছে বলে অভিযোগ উঠেছে। পুলিশের বাধা উপেক্ষা করে নেতাকর্মীরা পুনরায় আন্দোলনে অংশ নিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারীদের সূত্রে জানা যায়, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ইনক্লাব মঞ্চের নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে মিছিল ও সমাবেশ শুরু করলে পুলিশ প্রথমে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এ সময় নেতাকর্মীরা তাদের দাবি আদায় অনড় থাকলে পুলিশ লাঠিচার্জ শুরু করে। লাঠিচার্জে কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার পর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করে এবং অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। ইনক্লাব মঞ্চের নেতারা অভিযোগ করেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশের এই আচরণ অগ্রহণযোগ্য। তারা অবিলম্বে হাদি হত্যার সঙ্গে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সঙ্গে তারা আন্দোলন দমন না করে জনগণের ন্যায্য দাবির প্রতি সম্মান জানানোর আহ্বান জানান। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই তারা ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে।